হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এক নম্বর, বাঙালি মনীষীদের মধ্যে যিনি বিজ্ঞান চর্চার দ্বারা সমগ্র ভারতবর্ষকে বিশ্বের দরবারে উন্নীত করেছেন, তিনি হলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। দুই নম্বর, তিনি আঠেরোশো একষট্টি সালে দোসরা আগস্ট বাংলাদেশের খুলনা জেলার অন্তর্গত রাড়ুলি কাটিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিন নম্বর, তার পিতার নাম হরিশচন্দ্র রায় এবং মাতার নাম ভুবনমোহিনী দেবী। চার নম্বর, গ্রামের বিদ্যালয়ে শিক্ষাগ্রহণ করার পর তিনি প্রথমে হেয়ার স্কুলে ও পরে এলবার্ট স্কুলে ভর্তি হন। পাঁচ নম্বর, এরপর তিনি এন্ট্রান্স পাশ করে মেট্রোপলিটন কলেজে ভর্তি হন এবং আঠেরোশো বিরাশি সালে তিনি উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা করেন। ছয় নম্বর, বিদেশে এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে আঠেরোশো পঁচাশি সালে বিএসসি ডিগ্রি এবং আঠেরোশো সাতাশি সালে মৌলিক গবেষণার স্বীকৃতি হিসেবে ডিএসসি ডিগ্রি লাভ করেন। সাত নম্বর, এরপর তিনি প্রেসিডেন্সি কলেজে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজে নিযুক্ত হন। আট নম্বর, তিনি প্রথম মার্কিউরাস নাইট্রাইট নামে নতুন যৌগ আবিষ্কার করেন। নয় নম্বর, উনিশশো সতেরো সালে ভারত সরকার তাকে নাইট উপাধি প্রদান করেন। দশ নম্বর, তিনি উনিশশো চুয়াল্লিশ সালে ষোলোই জুন মৃত্যুবরণ করেন। তোমাদের যদি আরও এরকম রচনার ভিডিও দরকার হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সাহায্য করব। ধন্যবাদ।